আলমডাঙ্গা হাটে Yamaha R one five version three দাম কত চাচ্ছেন?
দাম দিছি ভাই বাইশ হাজার টাকা মাত্র।
একটা চাইছি সত্তর আর একটা চাইছি ষাট।
হ্যাঁ, মোটরসাইকেলটা বিক্রি করলেন?
জি ভাই।
কত দামে নিলেন?
তেইশ হাজার পাঁচশো।
R one five version three. বন্ধুরা আসসালামু আলাইকুম। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আমরা চলে আসলাম আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেলের হাটে। এই ভিডিওটির মাধ্যমে আমরা এই সপ্তাহের হাটের পুরাতন মোটরসাইকেল কেনা বেচা দরদামের ভিডিও দেখানোর চেষ্টা করব। ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আলমডাঙ্গা হাটে Yamaha R one five version three কত সালে মডেল ছিল?
এটা বিশের মডেল ভাই।
দু হাজার বিশের মডেল।
জি।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ফুল টাকার ভাই।
ফুল টাকার কাগজ। এটা ইন্ডিয়ান না Indonesia?
Indonesia version ভাই।
Indonesian version. চালানো আছে কেমন?
চালান আছে বিশ হাজার কিলোমিটার ভাই।
বিশ হাজার কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছেন?
দাম তো আছে তিন লাখ সত্তর হাজার ভাই।
তিন লক্ষ সত্তর হাজার টাকা। দরদামের সুযোগ থাকবে?
জি।
এই দুইটাই তো টিভিএস ফোর ভি।
জি।
এ তো ইয়াং সেলিব্রিটি ক্রাশ, তাই না?
জি।
কাগজ কি অবস্থা আছে?
দুটাই ওয়ান টেস্ট।
ওয়ান টেস্ট অবস্থা আছে।
জি।
কন্ডিশন কেমন আছে ভাইয়া?
কন্ডিশন হেভি ভালো আছে।
এটা দুইটাই তো এবিএস মডেল।
জি।
চালানো আছে কেমন আনুমানিক?
দশ হাজার আর ছ আট হাজার।
কোনটা দশ হাজার, কোনটা
দশ হাজার এইটা, আট হাজার এইটা।
আট হাজার এইটা, দশ হাজার এইটা।
জি।
আর দাম কিরকম চাচ্ছেন?
একটা চাইছি সত্তর আর একটা চাইছি ষাট।
এক লক্ষ সত্তর হাজার এটা আর এক লক্ষ ষাট হাজার এটা।
জি।
দরদাম করা যাবে হাটে এসে?
দামদার করার সুযোগ আছে।
আপ জিক্সার মনোটন কত সালে মডেল?
জি ভাইয়া, এটা তেইশের মডেল।
দু হাজার তেইশের মডেল।
জি।
কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
কাগজ ঢাকা মেট্রোর ল।
ঢাকা মেট্রো লন নাম্বার। চালানো আছে কেমন?
জি। চালানো আছে ষোলো হাজার প্লাস।
ষোলো হাজার কিলোমিটার চালানো।
জি।
কত দাম চাচ্ছেন?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি।
দরদামের সুযোগ থাকবে?
জি ভাইয়া, এরপরে দরদামের সুযোগ আছে।
ভাইয়া মোটরসাইকেলটা বিক্রি করলেন?
জি ভাই।
এটা অ্যাপাচি আরটিআর ফোর ভি কত সালে মডেল ছিল?
জি, চব্বিশ সালের মডেল,
দু হাজার চব্বিশের মডেল। কাগজ কি অবস্থা ছিল ভাইয়া?
ফুল টাকার কাগজ,
ফুল টাকার কাগজ। চালানো আছে কেমন বাইকটা?
আট হাজার কিলোমিটার,
আট হাজার কিলোমিটার। কত দামে বিক্রি করলেন?
এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকায়। ভাই গাড়িটা কিনলেন?
জি ভাই কিনছি।
গাড়ি কিনে খুশি আছেন? ভাই আপনি গাড়ি বিক্রি করে খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ খুশি আছি।
জি ভাই খুশি আছি।
আলহামদুলিল্লাহ। ভাই বাসা কোথায়?
ঢাকায়।
ঢাকা থেকে এসছেন। হাটের সন্ধান কিভাবে পেয়েছেন?
জি। ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ফেসবুকে।
চ্যানেলে ভিডিও দেখে এসেছিলেন?
জি।
আচ্ছা, এমনি হাটের পরিবেশ ভালো লেগেছে তো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা ভাই মোটরসাইকেলটা হাট থেকে কিনলেন? এটা হলো Bajaj Discover one one thirty five.
হ্যাঁ কিনলাম। thirty five,
কত সালে মডেল ছিল ভাইয়া?
এগারো সালের মডেল, দুই হাজার এগারো,
দু হাজার এগারোর মডেল। কাগজ কি অবস্থায় ছিল?
কাগজ ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ ছিল।
হ্যাঁ, অষ্টানব্বই হাজার টাকা।
কত দামে কিনলেন? অষ্টানব্বই হাজার টাকায় গাড়িটা তো নিলেন। গাড়িটা কিনে খুশি আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি।
মনে হয় ভাই আছে। বাসা কোথায় ভাইয়া?
আমাদের বাসায় পাবনা ঈশ্বরদী।
পাবনা ঈশ্বরদী থেকে এসেছিলেন। আলমডাঙ্গা হাটের পরিবেশ মানে কেমন ওভারঅল?
খুব ভালো, খুব ভালো।
মানুষ এসে দরদাম করে বাইক নিতে পারবে?
না কিনতে পারবে, অবশ্যই কিনতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
এখানে মানুষের মানবতা আছে, এখানে যারা ব্যবসা করে তারা আসলে মন মানসিকতা ভালো, আন্তরিকতা আছে, ব্যবহার আছে, কথাবার্তা বুঝলেন ভালো।
আন্তরিক, আন্তরিক বলা যায়। জি জি জি।
তার সাথে কথা বলেছি, এরা খুবই আন্তরিকতা দেখাইছে, বুঝলেন।
আচ্ছা, সুজুকি জিক্সার টু ফিফটি, এটা আড়াইশো সিসি।
জি ভাই, জি।
কত সালে মডেল ছিল ভাইয়া?
পঁচিশের মডেল।
দু হাজার পঁচিশের মডেল। এই যে র্যানকন স্টিকার।
জি।
বাইকটা চালানো আছে কেমন?
জি ভাই, চার হাজার কিলো।
বাইকটা চালানো আছে কেমন? চার হাজার কিলোমিটার চালানো। কাগজপাতি কি অবস্থা আছে ভাইয়া?
ব্যাংক জমা আছে ভাই।
ব্যাংক জমা আছে, মানে যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
জি। নাম পরিবর্তন করা যাবে, নামে করা যাবে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাইয়া?
তিন লক্ষ পঞ্চাশ হাজার।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দরদাম করা যাবে হাটে আসলে?
জি জি, দরদাম করা যাবে।
আর Hero Xtreme one twenty five কত সালে মডেল ভাইয়া?
জি, সাড়ে পঁচিশ সালের ভাই।
দু হাজার পঁচিশ আর হাফ, সাড়ে পঁচিশ।
জি ভাই,
চালানো আছে কেমন?
দুই হাজার কিলোমিটার,
দুই হাজার কিলোমিটার চালানো। কাগজ কি অবস্থা আছে?
কাগজ কন্টেস্ট।
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
জি, এক লাখ পঞ্চান্ন যাওয়া দাম।
কত দাম চাচ্ছেন? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দরদাম করা যাবে?
জি হ্যাঁ, দাম দর।
হিরো স্প্লেন্ডার, এটা মাইলেজের রাজা।
জি ভাই, মাইলেজের রাজা।
কাগজপাতি কি অবস্থা আছে ভাই?
এইটা দশ বছরের কাগজ আছে ভাই।
দশ বছরের আপডেট কাগজ। কত সালে মডেল ছিল এটা?
জি, এইটা আপনার দশ বারো মডেল।
দু হাজার দশ বারোর মডেল। কত দাম চাচ্ছেন?
জি ভাই, এটা তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
জি, অবশ্যই যাবে ভাই।
দরদাম করা যাবে তো ভাইয়া? ভাইয়া দুইটাই জিক্সার মনোটন।
জি ভাইয়া।
কত সালে মডেল?
ওইটা তেইশ, এটা বাইশ।
দু হাজার তেইশের মডেল কালোটা, ব্লুটা দু হাজার বাইশের মডেল।
জি জি।
চালানো আছে কেমন?
হ্যাঁ, এটা আছে দশ হাজার আর এটা আছে তেরো হাজার ভাইয়া।
ব্লুটা তেরো হাজার কিলোমিটার চালানো, ব্ল্যাকটা দশ হাজার। কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
জি, দুইটা হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে।
দুইটাই হাফ টাকার কাগজ।
জি জি।
কোথাকার নাম্বার?
ব্ল্যাকটা কুষ্টিয়া আর এটা ঝিনাইদহ।
ঝিনাইদহ নাম্বার। কত দাম চাচ্ছেন?
ব্ল্যাকটা আপনার এক লক্ষ আটষট্টি হাজার টাকা,
এক লক্ষ আটষট্টি হাজার টাকা ব্ল্যাকটা। আর এই ব্লুটা ভাইয়া এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
ব্লুটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ভাইয়া দরদাম করা যাবে?
অবশ্যই করা যাবে।
মোটরসাইকেলটা হাট থেকে কিনলেন, এটা হলো বাজাজ পালসার।
জি,
কত সালে মডেল ছিল ভাইয়া?
দুই হাজার পঁচিশ সালের
পঁচিশের মডেল। কাগজ কি অবস্থায় ছিল?
আগে শোরুম ওয়ান ডেজ,
শোরুম অনটেস্ট। চালানো আছে কেমন?
উনিশশো কিলো মতো,
উনিশশো কিলোমিটার। কত দামে নিলেন?
এক লক্ষ উনষাট হাজার।
এক লক্ষ উনষাট হাজার টাকায় নিলেন। গাড়ি কিনে খুশি আছেন?
জি ইনশাল্লাহ।
বাসা কোথায় ভাইয়া?
ছোট ষোলোয়া।
ছোট ষোলো আর চুয়াডাঙ্গার ভিতরেই পড়ে।
জি জি, ভালো ইনশাল্লাহ, ভালো।
এমনি হাটের পরিবেশ কি রকম ভাই? এইটা তো জংশন ফিফটি।
জংশন ফিফটি ভাই, সুপার কন্ডিশন ভাই, Hundred percent.
ইঞ্জিন কন্ডিশন কেমন আছে? বাইক তো চালানো যাবে নাকি? কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
এটা ওয়ান টেস্ট হবে ভাই।
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
জি ভাই, দাম দিছি ভাই বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
দাম কত চাচ্ছেন? মাত্র বাইশ হাজার টাকায় বাইক, এটা জংশন ফিফটি বাইক।
জি, একটু আছে ভাই, সুযোগ আছে।
এরপর কি দরদাম করা যাবে ভাইয়া? আচ্ছা, Yamaha R one five version three blue colour, কত সালে মডেল ছিল?
জি ভাই, এটা মডেল ছিল আপনার বাইশের
দু হাজার বাইশের মডেল। কাগজ কি অবস্থা আছে?
কাগজ, এটা ফুল টাকার কাগজ আছে ভাইয়া।
ফুল টাকার কাগজ। কোথাকার নাম্বার?
এটা ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার। চালানো আছে কেমন ভাইয়া?
এটা চালানো আছে আপনার বাইশ হাজার কিলোমিটার ভাই।
বাইশ হাজার কিলোমিটার চালানো। এটা ইন্ডিয়ান না ইন্দোনেশিয়া?
এটা ইন্ডিয়ান ভাই।
Indian variant. কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, অবশ্যই দরদাম করা যাবে।
ভাইয়া দর দাম করা যাবে? তো H F deluxe হাটে সব থেকে বেশি বিক্রি হয় এই বাইকটা।
Hero H F Deluxe. জি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, ছয়শো সাত কিলোমিটার।
কন্ডিশন কেমন আছে? চালানো আছে কেমন? ছয়শো সাত কিলোমিটার মাত্র চালানো।
জি
কাগজ কি অবস্থা আছে?
ওয়ান টেস্ট ভাই।
অন টেস্ট অবস্থায় আছে। কত দাম চাচ্ছ ভাইয়া?
এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি ভাই।
হাটে এসে দরদামের সুযোগ থাকবে।
জি ভাই।
Suzuki Gixxer S F F I A B S model, কত সালে মডেল ছিল?
S F F I A B S. জি জি, এটা দুই হাজার বাইশের মডেল,
দু হাজার বাইশের মডেল। কাগজ কি অবস্থা আছে?
কাগজ কুষ্টিয়া নাম্বার করা ভাই।
কুষ্টিয়া নাম্বার।
জি ভাই, চালানো আছে বিশ হাজার কিলোমিটার, বিশ হাজার।
চালানো আছে কেমন? তিরিশ হাজার কিলোমিটার, বিশ হাজার কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা। সাইকেলটা হাট থেকে কিনলেন?
জি ভাই, হাট থেকে কিনলাম।
এটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। কত সালে মডেল ছিল ভাইয়া?
একুশ সাল,
একুশের মডেল। কাগজ কি অবস্থা ছিল?
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ।
জি ভাই, এক লাখ পনেরো হাজার।
কত দামে নিলেন? এক লক্ষ পনেরো হাজার টাকায়।
জি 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 ভাই, খুশি।
গাড়ি কিনে খুশি আছেন? বাসা কোথায় ভাইয়া?
আলমডাঙ্গা কলেজ পড়া,
আলমডাঙ্গা কলেজ পড়াতে বাসা। আপনাদের আলমডাঙ্গা হাটে গাড়ি কিরকম ওঠে?
অজস্র গাড়ি ভাই।
মানুষ এসে কিনতে পারবে?
জি ভাই, কিনতে পারবো, অবশ্যই কিনতে পারবে, সাশ্রয় মূল্যে।
ধন্যবাদ। আচ্ছা, এটা তো ফ্রিডম।
জি জি, ফিরো
ফ্রিডম কত সালে মডেল এটা জানেন?
ভাই, এটা বারো সালের মডেল ভাই।
বারোর মডেল। কাগজ কন্ডিশন কি অবস্থা আছে?
হ্যাঁ, ফুল টাকার কাগজ ভাই, ঝিনাইদহ নাম্বার, ডিজিটাল।
ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার। এটার দাম কত চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র,
পঁয়ত্রিশ হাজার টাকা। আর পাশে এই যে ডায়াং তেত্রিশ হাজার টাকা।
পাশে তেত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
এটা ডায়াং এইটটি।
জি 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 ভাই, কাগজ ফুল টাকার কাগজ ভাই।
কাগজ কি অবস্থা আছে এটার? এটাও ফুল টাকার কাগজ।
জি জি।
দুইটাই ফুল টাকার কাগজের bike. Bajaj N one sixty কত সালে মডেল?
জি, বাজাজ এন ওয়ান সিক্সটি, এটা আপনার চব্বিশ সালের মডেল।
দু হাজার চব্বিশের মডেল। কাগজ কি অবস্থা আছে?
কাগজপাতি ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার পেপার, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে।
ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট কাগজ। এটা F I A B S, dual channel A B S.
জি ভাইয়া, F I dual channel A B S,
চালানো আছে কেমন?
চালানো আছে আট হাজার কিলোমিটার।
আট হাজার কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছেন?
এটার দাম দিয়েছি দুই লক্ষ আঠারো হাজার টাকা, দামাদারির সুযোগ আছে।
দুই লক্ষ আঠারো হাজার টাকা দরদাম করা যাবে।
জি।
পাশাপাশি দুইটা হলো রানারের স্কুটি, কাইট প্লাস স্কুটি।
জি জি, কাইট প্লাস ভাই,
কত সালে মডেল ছিল?
এটা আপনার পঁচিশের গাড়ি আর এটা হচ্ছে বিশ সালের গাড়ি।
দু হাজার বিশের মডেল, দু হাজার পঁচিশের মডেল। এই ব্লুটা কাগজ
এটা কিন্তু এটা কিন্তু একেবারেই নতুন গাড়ি ভাই, বুঝছেন, একেবারেই নতুন গাড়ি।
ফ্রেশ কন্ডিশনেরই বলা যায়। কাগজপাতি কি অবস্থা আছে ভাই?
এটা শোরুম পেপারস, আপনি যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। আর এটা digital plate, smart card complete আছে।
Complete number. কোনটার কত দাম চাচ্ছিলেন?
এটার প্রাইস চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা, আর পঁচিশের গাড়ি যেটা, এটা প্রাইস চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
উঁচু সাইকেলটা হাট থেকে কিনলেন?
হ্যাঁ, কিনলাম।
এটা হলো এফজেডএস ভার্সন টু। ভাইয়া কত সালে মডেল ছিল?
এটা চব্বিশ সালের দশ মাসের
চব্বিশে দশ মাসের গাড়ি। কাগজ কি অবস্থা ছিল ভাইয়া?
কাগজ, অন টেস্ট।
On test.
হ্যাঁ, চালানো আছে ছয় হাজার দুইশো সাতাশ কিলো।
চালানো আছে কেমন? ছয় হাজার দুইশো সাতাশি। ভাইয়া কত দামে কিনলেন?
এটা দুই হাজার দুই লক্ষ এক হাজার টাকা।
দুই লক্ষ এক হাজার টাকায়। গাড়ি কিনে খুশি আছেন?
হ্যাঁ, খুশি আছে।
বাসা কোথায় ভাই?
বাসা মোংলা, মোংলা থানা।
মোংলা থেকে এসেছিলেন, অনেক দূর। হাটের পরিবেশ এমনি কেমন লাগলো?
ভালো, সুন্দর।
এক জোড়া হোন্ডা লিভো দেখতে পাচ্ছি।
কত সালে মডেল?
এটা ভাই তেইশ আর এটা চব্বিশ ভাই।
এটা দু হাজার তেইশ, এটা দু হাজার চব্বিশ। কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা চুয়াডাঙ্গা নাম্বার ভাই।
চুয়াডাঙ্গার নাম্বার। চালানো আছে কেমন?
চালানি আছে এটা আপনার সাত হাজার কিলো আর এটা আপনার ছয় হাজার কিলো।
ছয় হাজার কিলোমিটার। কোনটার দাম কত চাচ্ছেন?
এটা আপনার এক লাখ বিশ হাজার টাকা আর এটা আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ। Yamaha F Z S version two, কত সালে মডেল ভাইয়া?
জি ভাই, ভার্সন টু। এটা দু হাজার বাইশ সালের মডেল।
দু হাজার বাইশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ।
কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ। চালানো আছে কেমন?
উনিশ হাজার ছয়শো।
উনিশ হাজার ছয়শো কিলোমিটার চালানো।
জি,
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দরদামের সুযোগ থাকবে ভাইয়া?
জি, দরদামের সুযোগ আছে।
হলো বাজাজ সিটি হান্ড্রেড, কত সালে মডেল ছিল?
জি, এটা ষোলো সালের মডেল, দু হাজার ষোলো সালের, ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার,
দু হাজার ষোলোর মডেল। কাগজ কি অবস্থায় আছে? ফুল টাকার কাগজ। ইঞ্জিন কন্ডিশন, ট্যাঙ্কি কেমন অবস্থায় আছে?
ইঞ্জিন কন্ডিশন ফুল ফ্রেশ আছে, আর ট্যাঙ্কির ভিতরে এক এক ফুটা জংও নেই।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ফুল টাকার কাগজ।
ফুল টাকা নাম্বার।
জি, দাম চেয়েছি পঁয়ষট্টি হাজার।
কত দাম চাচ্ছ ভাইয়া? পঁয়ষট্টি হাজার টাকা মাত্র চাওয়া দাম। দরদাম করা যাবে?
জি অবশ্যই।
মোটরসাইকেলটা হাঁটতে কিনলেন, এটা হলো ড্রিম গাড়ি।
হাঁটতে গেলাম যে ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট, তেইশ হাজার পাঁচশো।
কাগজ কি অবস্থায় ছিল? অন টেস্ট অবস্থায় ছিল। কত দামে নিলেন? তেইশ হাজার পাঁচশো টাকায়। গাড়ি কিনে খুশি আছেন?
হ্যাঁ, খুশি।
বাসা কোথায় ভাইয়া?
জীবননগর।